আজ আমরা কথা বলবো সেই অদৃশ্য শক্তি নিয়ে যা পৃথিবীকে পরিবর্তন করেছে, সেই শক্তি যার মাধ্যমে আমরা বড় বড় স্বপ্ন পূরণ করতে পারি। জানেন কি সেই অদৃশ্য শক্তি? আমরা এই ভিডিওতে জানতে চলেছি সেই অদৃশ্য শক্তির গোপন রহস্য, পরিশ্রমের নেশা। পরিশ্রমের নেশা। সাফল্যের পথে বাধা আসবেই, কিন্তু মনে রাখবেন, যতটুকু পরিশ্রম ততটুকু সফলতা। এটা শুধু নিউটন, এডিসন কিংবা আইনস্টাইনের মতো বড় বড় মনীষীদের কথা নয়, বরং এটা আমাদের জীবনের অদম্য সত্য। বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আইজ্যাক নিউটন একদিন বলেছিলেন, আমার সফলতার মূল কারণ আমার বিশেষ প্রতিভা নয়, বরং আমি অনেক বেশি সময় ধরে নিরলস পরিশ্রম করেছি। তার বিখ্যাত সূত্রটি হলো, প্রত্যেকটি ক্রিয়া সমান এবং বিপরীত প্রক্রিয়া সৃষ্টি করে। অর্থাৎ আপনি যেমন পরিশ্রম করবেন তেমনই ফলাফল পাবেন। সুতরাং আপনার কাজের প্রতি নিষ্ঠা এবং আন্তরিকতা যত গভীর হবে, সাফল্য ততই আপনার কাছে আসবে। থমাস আলভা এডিসন একবার বলেছিলেন, আমার সফলতা কেবল কৌতূহল থেকে আসেনি, বরং তা এসেছে কঠোর পরিশ্রমের ফলস্বরূপ। আমি হাজার হাজার বার ব্যর্থ হয়েছি, কিন্তু আমি কখনো থামিনি। তার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শিখিয়েছে যে পরিশ্রমের পথই শেষ পর্যন্ত সাফল্যকে ডেকে আনে। একমাত্র পরিশ্রমের মাধ্যমেই আমরা নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারি। আলবার্ট আইনস্টাইন একবার বলেছিলেন, আমি শুধু একজন সাধারণ মানুষ, কিন্তু আমি প্রচুর পরিশ্রম করি। তার অসাধারণ কাজ, তার বৈজ্ঞানিক আবিষ্কার এবং দৃষ্টিভঙ্গি আমাদের শেখায় যে কঠোর পরিশ্রম ছাড়া সত্যিকারের অগ্রগতি কখনো সম্ভব নয়। আইনস্টাইনের জীবন প্রবাহ আমাদের এই গুরুত্বপূর্ণ শিক্ষা দেয় যে সাফল্য এবং উন্নতির জন্য একমাত্র পরিশ্রমই হচ্ছে প্রধান উপকরণ। অথবা মাইকেল জর্ডান একবার বলেছিলেন, আমি অনেক ভুল করেছি, অনেক দুঃখ বুকে নিয়েছি, কিন্তু পরিশ্রমের মাধ্যমে আমি সেই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে সাফল্যের পথে এগিয়ে গিয়েছি। তার কথা আমাদের শেখায় যে ভুল এবং ব্যর্থতার মধ্য দিয়েও যদি পরিশ্রমের সাথে এগিয়ে যাওয়া যায়, তবে সফলতা একদিন অবশ্যই অর্জিত হবে। পরিশ্রম এবং দৃঢ় মনোবলের মাধ্যমে জীবনের সকল বাধা অতিক্রম করা সম্ভব। যত কঠিন সময় আসুক, পরিশ্রমের জেদ আমাদের একদিন সাফল্যের শীর্ষে পৌঁছাবে। যখন আপনি পরিশ্রমের অগ্নিতে নিজেকে ভাসিয়ে দেবেন, তখন দেখবেন যে আপনার সাফল্য শুধুমাত্র আপনার স্বপ্ন নয়, বরং এক মহাকাব্য হয়ে উঠেছে। আপনার অগণিত ঘটনার কাজ, প্রতিটি ঝুঁকি, প্রতিটি সুযোগ দেওয়া সামান্য পরিশ্রম, এগুলো একদিন আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি নিজেকেই চিনতে পারবেন না। তাহলে আজ থেকেই পরিশ্রমের নেশা ধরুন।
আপনার সামনে এখন কোনো বাধা নেই আপনাকে দমিয়ে রাখতে পারে, কারণ আপনি জানেন পরিশ্রমই সেই অগ্নিসংযোগ যা আপনাকে সফলতার শিখরে নিয়ে যাবে। প্রতিটি মুহূর্ত পরিশ্রম করুন, কারণ আজকের পরিশ্রম আগামী দিনের মহাসাফল্য তৈরি করবে। মনে রাখবেন, আপনি আপনার সীমা অতিক্রম করার ক্ষমতা রাখেন। আপনার ভিতরেও অগণিত শক্তি রয়েছে। আপনি শুরু করুন, আপনার সফলতা একদিন আকাশ ছুঁয়ে যাবে, কারণ আপনিই সেই মানুষ, হ্যাঁ আপনিই সেই মানুষ যে ইতিহাস তৈরি করবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না।